জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জয় জগন্নাথ দেব কি জয়, জয় শ্রীক্ষেত্র পুরী ধাম কি জয়, জয় জগন্নাথ। এখন আমরা যে দর্শনটি করছি দুর্লভ দর্শন। এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রত্যেক বছরই ভগবান শ্রী জগন্নাথ দেবকে স্নান বেদিতে তোলা হয়। তারই একটি মুহূর্ত আমরা সরাসরি দেখতে পাচ্ছি শ্রীধাম পুরী থেকে সরাসরি। জয় জগন্নাথ। এই স্নান করার পর ভগবান জগন্নাথ দেব কিছুদিনের জন্য একদম সম্পূর্ণ অসুস্থ হয়ে যান। তারপরই কিছুদিন পর ভগবানকে শ্রী সজ্জিত করে শ্রী রথের মধ্যে উপবেশন করানো হয় এবং মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। একটু দূর থেকে হলেও ভগবানের সেই স্নানযাত্রার মুহূর্তটি মন থেকে আপনি দর্শন করুন। জয় জগন্নাথ দেব কি জয়।
চোখ কোথায় এসে দেবা? চোখ তো চোখ ওই তো
তাহলে ভক্তগণ আর দেরি কেন, সামনেই তো রথযাত্রা মহোৎসব, তাহলে আর দেরি কেন, চলে আসুন এই সর্বশ্রেষ্ঠ তীর্থ কলিযুগের বুকে এই একটি শ্রীক্ষেত্র পুরীধাম। মানব জীবনে চরম সার্থকতা এই ধামেই মেলে। অবশ্যই রথযাত্রায় অবশ্যই আসবেন এই পুরীধাম, এই ভগবানকে দর্শন করতে, যিনি এই কলিযুগের পতিত পাবন কৃপালু ভগবান। জয় জগন্নাথ।